কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে না ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, এই মন ভেঙে যাবে জানো না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। ভুলভাল ভালোবাসি, কান্নায় কাছে আসি, ঘৃণা হয়ে চলে যাই থাকি না। কথা বলি একা একা, সাদে এসে খেয়েছে কা, কেন গাল দাও আবার বুঝি না। খুব কালো কোণে কোণে গান শোনাবো গোপনে, দেখো যেন আর কেউ শোনে না। গান গেয়ে চলে যাব, বদনাম হয়ে যাব, সুনাম তোমার হবে হোক না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। যদি তুমি ভালোবাসো ভালো করে ভেবে এসো, খেল দ্বারা কোনোখানে রবে না। আমি ছুঁয়ে দিলে পরে অকালেই যাবে জ্বরে, গলে যাবে যে বরফ গলে না। আমি গলা বেঁচে খাবো গানের আশেপাশে রব, ঠোঁটে ঠোঁটে কথা হবে না। কারো একদিন হব, কারো এক রাত হব, এর বেশি কারো রুচি হব না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, মন ভেঙে যাবে জানো না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। আমারএইবাজেস্বভাব কোনোদিন যাবে না। ধন্যবাদ সবাইকে।